দর্শক, ভিডিওটা শেয়ার করবেন। এই মুহূর্তে দুই হাজারের মতো সংযুক্ত আছেন, সবাই যদি শেয়ার করেন এক ঘন্টাও কিন্তু সময় লাগবে না সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে।
পাকিস্তানে হামলা চালাতে গিয়ে কমপক্ষে সাড়ে নয়শো মিলিয়ন ডলারের লোকসান হয়েছে ভারতের। শুধু পাঁচ যুদ্ধ বিমান আর এক ড্রোন ধ্বংস হওয়ার কারণেই বিশাল ক্ষয়ক্ষতির মুখে নয়াদিল্লি। পাকিস্তানি বাহিনীর গোলার আঘাতে প্রাণও গেছে পনেরো ভারতীয়র। ভারত সন্ত্রাসী আস্তানা নির্মূলের কথা বললেও কেবল বেসামরিক স্থাপনা আক্রান্ত হয়েছে বলে দাবি পাকিস্তানের। নিহতরাও সাধারণ মানুষ।
ফরাসি প্রযুক্তির রাফাল যুদ্ধবিমান কিনতে গেল মাসের শেষ দিকে চুক্তি স্বাক্ষরিত হয় নয়াদিল্লি প্যারিসের মাঝে। প্রায় সাড়ে সাত হাজার মিলিয়ন ডলারের বিনিময়ে ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনতে চুক্তিবদ্ধ হয় ভারত। সেই হিসাবে প্রতিটি ফাইটার জেটের দাম পড়েছে আনুমানিক দুইশো পঁচাশি মিলিয়ন ডলার। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে বিধ্বস্ত পাঁচ যুদ্ধবিমানের মধ্যে তিনটি রাফাল। বিভিন্ন সামরিক সূত্র আর ফ্রান্সের সাথে হওয়া সেই চুক্তি অনুসারে যার প্রতিটির মূল্য দুইশো পঁচাশি মিলিয়ন ডলারের কাছাকাছি। সেই হিসেবে মাত্র পঁচিশ মিনিটের ব্যবধানে মাটিতে মিশে যায় নয়াদিল্লির অন্তত আটশো চৌষট্টি মিলিয়ন ডলারের সামরিক সম্পদ। পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয় সুখোই থার্টি ও মিগ টোয়েন্টি নাইন মডেলের আরও দুটি ভারতীয় যুদ্ধবিমান। রাশিয়ায় তৈরি সুখোই থার্টির প্রতিটি ইউনিটের মূল্য পড়ে মোটামুটি বিয়াল্লিশ মিলিয়ন ডলার করে। তবে ভারতে গিয়ে নানা হালনাগাদের পর সেগুলোর গড় মূল্য দাঁড়ায় আনুমানিক সত্তর দশমিক তিন মিলিয়ন ডলারে। অন্যদিকে ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে থাকা প্রতিটি মিগ টোয়েন্টি নাইনের মূল্য প্রায় এগারো মিলিয়ন ডলার, অর্থাৎ এখানেও ক্ষয়ক্ষতির পরিমাণ একাশি মিলিয়ন ডলারের বেশি। এছাড়াও অপারেশন সিন্দুরে গিয়ে বিধ্বস্ত হওয়া ভারতের হেরন ড্রোনের মূল্য অন্তত সাড়ে নয় মিলিয়ন ডলার। সুতরাং অভিযানে ভারতের মোট লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে নয়শো মিলিয়ন ডলারেরও বেশি। এসব হামলায় বেশ কিছু সন্ত্রাসী ঘাঁটি নির্মূলের দাবি করা হয় ভারতের তরফ থেকে। তবে ইসলামাবাদ বলছে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি মসজিদ, স্কুল সহ নানা বেসামরিক স্থাপনা।
Five five two hours. Wait for our response.
ਫਿਰਦੀ ਤੂੰ ਟੈਡੀਆਂ ਦੇ ਨਾਲ ਖੇਡਦੀ, ਯਾਰ ਖੇਡੇ ਮੌਤ ਵਾਲਾ ਖੇਲ ਗੋਰੀਏ। ਵੈਲਨਟਾਈਨ ਤੇ ਆ ਪੇਸ਼ੀ ਜੱਟ ਦੀ, ਜਿੱਥੇ ਤੱਕ ਸ਼ੱਕ ਔਖੀ ਬੇਲ ਗੋਰੀਏ। ਉੱਗੇ ਨਾ ਬਗਾਵਤਾਂ ਚ ਪਿਆਰ ਅੱਲੜੇ, ਗਿੱਲ ਕਰਦਾ ਨਾ ਵਾਦੇ ਪਰ ਜੀ। ਬੈਲੀਆਂ ਤੋਂ ਮਿਲੇ ਨਾ ਗੁਲਾਬ ਜੱਟੀਏ, ਰੌਂਦ ਲੈ ਜੀ।